হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদেরকে ঝাড়ু সম্পর্কিত কিছু বিষয় জানাবো, যে ঝাড়ু কবে কিনবেন, কবে কিনবেন না, ঘরের কোথায় রাখবেন, কোন স্থানে রাখলে ঘরে সবথেকে মঙ্গল হবে, আর্থিক সচ্ছলতা বৃদ্ধি হবে, মা লক্ষ্মী আপনার পরিবারের উপর সদয় থাকবেন, সর্বদা কৃপা করবেন, ঘরের উন্নতি হবে, সুখ সমৃদ্ধি বজায় থাকবে, কেমনভাবে ব্যবহার করবেন, কি করবেন না, এইসব বিষয়গুলো আমরা আজকে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তো প্রথমেই বলি যে ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যেন কেউ দেখতে না পায়, মানে একটা হয়তো কোনো গেটের আড়ালে বা কোনো এমন গোপন জায়গায় যেটা আপনি জানবেন, বাইরে থেকে অতিথিরা যখন আসবে কেউ দেখতে পাবে না সেটা, তাহলে কিন্তু খুব ভালো হয়। আবার যেখানে জুতো রাখেন সেখানে কিন্তু রাখবেন না, কারণ ঝাড়ুকে বলা হয় লক্ষ্মী স্বরূপা। ঝাড়ুকে আমরা দেবী লক্ষ্মী যেমন আমরা পুজো করি, ঝাড়ুকেও কিন্তু সেরকম আমাদের শ্রদ্ধা করা উচিত। তাই খুব সুন্দর করে রাখা উচিত। ঝাড়ু যখন বাড়িতে ঝাড়ু দেওয়া হয় তারপরে ঝাড়ুকে পরিষ্কার করে তারপরে রাখা উচিত, এখানে সেখানে ফেলে রাখা একদম কিন্তু উচিত নয়। তাহলে কি হয়, মা লক্ষ্মী যদি রুষ্ট হন তাহলে অর্থের অভাব দেখা যায়, অর্থ সংকট হয়, দ্রুত তাড়াতাড়ি যেন অর্থ সব খরচা হয়ে যায়, অহেতুক খরচা বাড়ে, কিন্তু আমরা বুঝতে পারি না যে কেন এরকম হচ্ছে। তো ঝাড়ুকে আমাদের সুন্দর করে রাখতে হবে, তাহলে যেমন অর্থ আসবে, অর্থ সম্পদ এগুলো তো সবাই চায়, তাই না? তাই সুন্দর করে ঝাড়ুকে আমাদের রাখতে হবে। এরপর ঝাড়ু আপনারা কোন দিন কিনবেন? দেখুন, ঝাড়ু শনিবার দিন কিনলে ভালো। অনেক সময় আপনারা ঝাড়ু কটা কিনবেন, তিনটেও কিনতে পারেন, না হলে একটাও কিনতে পারেন। এরকম যদি কিনে আনেন তাহলে ভালো হয়। আর বৃহস্পতিবার তো দেবী লক্ষ্মীর বার, গুরুবার বলা হয়, তাই বৃহস্পতিবার কিন্তু আপনারা ঝাড়ু ফেলবেন না বাইরে। বৃহস্পতি শুক্র এই বারগুলোই ঝাড়ু বাইরে ফেলবেন না। আর এখানে ওখানে ঝাড়ু ছড়িয়ে রাখবেন না, তাতে কি হয়, দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হন, রুষ্ট হন, এর ফলে সেই পরিবারে আর্থিক সংকট নেমে আসে, অর্থের অভাব অনটন এগুলো কিন্তু চলতে থাকে। তাই জন্য খোলা স্থানে ঝাড়ু আপনারা রাখবেন না, কোনো জায়গার নিচে যেখানে কেউ দেখতে পাবে না সেরকম জায়গায় রাখবেন, তাহলে দেবী লক্ষ্মীর কৃপা আপনাদের পরিবারের উপর সবসময় বজায় থাকবে। আর কোন স্থানে, যেমন আপনারা সকালবেলা ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করে নেবেন, তারপরে স্নান করে পুজো করবেন।
আবার যখন কোনো কেউ খাবার খাবে তারপর সাথে সাথে সেই স্থানে আপনারা ঝাড়ু দেবেন না, কাপড় দিয়ে মুছে দেবেন, তারপর পরে ঝাড়ু দেবেন। আবার ঝাড়ু যদি ভেঙে যায় সেই ভাঙা ঝাড়ু আপনারা ব্যবহার করবেন না, ভাঙা ঝাড়ু আপনারা ফেলে দেবেন। না হলে কি হয় দেখুন, ভাঙা যেহেতু ঝাড়ু লক্ষ্মী স্বরূপা, তাই ভাঙা ঝাড়ু দিয়ে ঘর ঝাড় দিলে দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হন। তাই ভাঙা ঝাড়ু আপনারা অবশ্যই ফেলে দেবেন, নূতন ঝাড়ু নিয়ে আসবেন এবং সেই ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করবেন। আবার আপনারা অনেক সময় কি হয়, কেউ ভাড়া বাড়িতে থাকে, তখন যখন বাড়ি পরিবর্তন করা হয়, পুরনো যে ঝাড়ু যেহেতু লক্ষ্মী স্বরূপা বলা হয়, আমরা দেখুন ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি, তাই পুরনো ঝাড়ু কিন্তু আপনারা নিয়ে যাবেন না নতুন বাড়িতে। নতুন বাড়িতে আপনারা আবার নতুন ঝাড়ু কিনবেন, তাহলে কি হবে, দেবী লক্ষ্মীর কৃপা বজায় থাকবে। আর কি করবেন আপনারা না, সূর্যাস্তের পর কখনোই কিন্তু ঘর ঝাড়ু দিবেন না।
বিকেলবেলা আপনারা দিতে পারেন, বিকেলবেলায় ঘর ঝাড়ু দিয়ে দেবেন, আর সূর্যাস্তের পর দেবেন। রাত্রেবেলায় কখনো ঘর ঝাড়ু দেবেন না। আপনাদের যদি মনে হয় যে রাত্রেবেলা ঘরটা অনেক অপরিষ্কার দেখাচ্ছে, তাহলে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন, কিন্তু ঘর ঝাড়ু দেবেন না। সূর্যাস্তের পর ঘর ঝাড়ু দিলে কি হয়, ঘরে অশান্তি নেমে আসে, দুঃখ, দারিদ্রতা, অর্থের অভাব, এগুলো কিন্তু দেখা যায়। তাই রাত্রেবেলা বা সূর্যাস্তের পর কখনোই কিন্তু ঘর ঝাড়ু দেবেন না, বা ঘরের ময়লাও কিন্তু বাইরে ফেলবেন না, এক পাশে জমা করে রেখে দেবেন, তারপর সকালবেলা সেই সমস্ত ঘরের ধুলো ময়লাগুলো বাইরে ফেলবেন। রাত্রেবেলায় কিন্তু ঘরের ময়লা কিন্তু বাইরে ফেলতে নেই, এতেও মা লক্ষ্মী কিন্তু অসন্তুষ্ট হন। আর ঝাড়ু কখনো সোজা করে রাখবেন না, দাঁড় করিয়ে রাখতে নেই ঝাড়ু। ঝাড়ু সবসময় কী করবেন আপনারা, এরকমভাবে নামিয়ে রাখবেন, শুইয়ে রাখবেন ঝাড়ু, এতে কী হয় তাহলে ভালো। আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, ঝাড়ুর মধ্যে ধুলোবালি যেন না থাকে। মানে ঝাড়ুতে যেমন ঘর পরিষ্কার দেওয়া হয়, যখন ঝাড়ুটা রাখবেন ঝাড়ুটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে তারপরে সেটা রাখবেন, এতেও মা লক্ষ্মী কিন্তু প্রসন্ন হন। তাই মা লক্ষ্মীর কৃপা পেতে আপনারা ঝাড়ুকে সঠিক ব্যবহার করুন এবং ঝাড়ু কোথায় রাখবেন আপনারা জানতে পারলেন। আর যদি তুলসী মঞ্চ থাকে, তুলসী মঞ্চের আশেপাশেও আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ঝাড়ু যখন নতুন নিয়ে আসবেন তখন তুলসী মঞ্চের সেই সাইডগুলো থাকে, আপনারা সেগুলো পরিষ্কার করে নিতে পারেন। আর ঈশান কোণে কখনোই ঝাড়ু রাখবেন না, কেননা ঈশান কোণ দেবদেবীর কোণ বলা হয়, সেটা ভগবানের জায়গা, তা সেখানে ভগবানকে রাখবেন। এবং ঠাকুর ঘরেও ঝাড়ু রাখতে নেই, এবং ঠাকুর ঘর একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে দিতে হয়। ঝাড়ু দিয়ে পরিষ্কার না করে আপনারা পরিষ্কার কাপড় দিয়ে মুছে দেবেন, এতেও কিন্তু খুব ভালো। আর আপনারা বেডের নিচে, বিছানার নিচে কখনো ঝাড়ু রাখবেন না, কেননা দেখুন বিছানাতে কি হয়, যদি নিচে রাখেন তাহলে পায়ের নিচে হয়ে যাচ্ছে, এতেও মা লক্ষ্মী কিন্তু রুষ্ট হন এবং সেই স্বামী স্ত্রী পরিবারের সকলের মধ্যে একটা ফাটল ধরে, একটা অশান্তি, ঝগড়াঝাঁটি এসব কিন্তু তৈরি হয়। রান্নাঘরেও ঝাড়ু রাখবেন না আপনারা, তাহলে রান্নাঘরে, ঠাকুর ঘরে আর বিছানার নিচে এইসব জায়গায় কিন্তু ঝাড়ু একদম রাখবেন না। আপনারা যেখানে বললাম যে কোনো গোপন জায়গায় আড়লে ঝাড়ু রাখবেন, যেন বাইরের অতিথিদের নজর না পড়ে, এবং খোলা জায়গাতেও রাখবেন না, যত্রতত্র ছড়িয়ে রাখবেন না ঝাড়ু।
আর আপনারা জানতে পারলেন যে কোন দিন কিনবেন তাহলে। আর ধনতেরাস আসছে সামনে, আবার দীপাবলির সময়, তখন মানুষ ঝাড়ু কেনে, একসঙ্গে তিনটে ঝাড়ু কিনলে খুব ভালো, আবার একটাও কিনতে পারেন আপনারা। আর শুক্রবার, বৃহস্পতিবার এগুলো তো দেবী লক্ষ্মীর বার, তাই এই বারগুলোতে আপনারা কিন্তু ঝাড়ু বাইরে ফেলবেন না। তো এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের আত্মীয় পরিজনদের সাথে, তাহলে তারাও এই বিষয়গুলো জানতে পারবে, ঝাড়ু কোথায় রাখবেন, কবে কিনবেন, কবে বাইরে ফেলবেন। শনিবার দিনও আপনারা বাইরে ফেলতে পারেন। এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন, সঠিকভাবে ব্যবহার করবেন ঝাড়ুকে। দেখুন, ঝাড়ুর সঠিক ব্যবহারে আপনার পরিবারের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। আপনার পরিবারের আর্থিক সচ্ছলতা, সুখ সমৃদ্ধি, এগুলো কিন্তু নির্ভর করছে ঝাড়ুর ওপর। তাই ঝাড়ুকে সুন্দরভাবে ব্যবহার করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন কখনো ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে আমার প্রেম সে বলুন জয় মাতা লক্ষ্মী দেবী কি জয়। হরে কৃষ্ণা, হরি বল।